আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুবেল ইসলাম রানা, কুড়িগ্রাম ম্যাথ স্কুলের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা 2024 সালের সিলেট বোর্ডের 1 নম্বরে যে সৃজনশীল প্রশ্ন আসছে তার সমাধান করব ইনশাল্লাহ। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অন্যান্য ভিডিওগুলো দেখুন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। 1 নম্বর প্রশ্নে উদ্দীপকে দেওয়া ছিল p square minus 9 equal 4√5। ক নং প্রশ্নে বলা হয়েছে প্রমাণ করো যে p equal √5 plus 2। তো প্রথমে আমরা লিখব দেওয়া আছে p square minus 9 equal 4√5 বা p square equal minus 9 যদি আমরা ডান দিক নিয়ে আসি প্লাস হবে, তাহলে 9 প্লাস 4√5। এরপর আমাদের এই 9কে ভেঙে নিতে হবে, 5 প্লাস 4, তাহলে এই 5 আর 4 যোগ করলে হবে 9, আর তার সাথে থাকতেছে 4√5। এখন আমাদের এটাকে সূত্র তৈরি করতে হবে। তো আমরা যদি √5 লিখে তার স্কোয়ার দেই তাহলে স্কোয়ার রুট কাটা গেলে 5 মিলতেছে, আর √5 আমাদের এখানে এ তৈরি হলো, তাহলে a square plus 2 into a হলো √5 ইন্টু বি হলো আমাদের এখানে নিতে হবে 2, তাহলে 2 আর 2 গুণ করলে 4 √5 এটা মিলতেছে, তাহলে সূত্রে 2 আর এটা হলো এ আর এটা হলো b plus b square, b হলো 2 তার স্কোয়ার, এই যে 2 স্কোয়ার করলে হয় 4, তাহলে উপরের লাইন মিলে গেল, আবার সূত্র তৈরি হলো a square plus 2ab plus b square. কিসের সূত্র? এটা হলো এ প্লাস বি অল স্কোয়ারের সূত্র। তো এ হলো √5 প্লাস বি হলো 2 তার অল স্কোয়ার। তো আমরা জানি কি a plus b all square equal সূত্র হলো a square plus twice a b plus b square. তো এইদিকে আমাদের আছে পি স্কোয়ার। এখন উভয় পক্ষ থেকে যদি আমরা স্কোয়ার বাদ দেই, যেহেতু পাওয়ার মিলছে, পাওয়ার বাদ দিলে বেস সমান আমরা বেস লিখতে পারি, তাহলে p equal √5 plus 2। সূচকের নিয়ম অনুসারে যদি উভয় পক্ষে পাওয়ার মেলে তাহলে পাওয়ার পাওয়ার বাদ দিয়ে বেস সমান বেস লেখা যায়। তো এই তো প্রমাণ হয়ে গেল। তো আশা করি বুঝতে পারছো। খ নম্বর প্রশ্নে যাই। খ নং প্রশ্নে বলা হয়েছে p to the power 4 minus 1 by p to the power 4। আমরা আগে দেখব যে এই রাশিটির মান নির্ণয় করতে গিয়ে আমাদের কোন কোন মানের প্রয়োজন হয়। তো পি টু the পাওয়ার 4কে আমরা লিখতে পারি পি স্কোয়ার আবার তার স্কোয়ার, অর্থাৎ ডাবল স্কোয়ার করে নিতে পারি। এখানেও 1 বাই পি স্কোয়ার তার অল স্কোয়ার।
তো এখন যদি ভিতরেরটাকে এ আর এটার ভিতরেরটাকে বি চিন্তা করি, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র তৈরি হলো। আর আমরা জানি A square minus B square equal কি A plus B into A minus B. তো এই সূত্রটা আমরা এখন লিখতে পারি। তাহলে এ হলো পি স্কোয়ার প্লাস বি হলো 1 by P square, A plus B into A হলো পি স্কোয়ার মাইনাস বি হলো 1 বাই পি স্কোয়ার। তো এখন এটা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত আমরা লিখতে পারি A plus B all square minus 2ab। তো এখানে পি আর পি কাটা যায়, আর এখানে আবারও এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র তৈরি হয়েছে। তো আমরা লিখতে পারি A plus B into A minus B. তো এখন এই অঙ্কটা সমাধান করার জন্য আমাদের পি প্লাস ওয়ান বাই পির মান এবং পি মাইনাস ওয়ান বাই পির মান প্রয়োজন। ক নং প্রশ্নে পেয়েছি যে P equal √5 plus 2, তাহলে আমরা লিখতে পারি ক হতে পাই P equal √5 plus 2। তো এখান থেকে আমরা ওয়ান বাই পির মান বের করব। ওয়ান বাই পির মান হলো √5 প্লাস 2। এরপর হরের অনুবন্ধী রাশি দ্বারা গুণ করতে হবে। তো √5 প্লাস 2 এর অনুবন্ধী রাশি হলো √5 মাইনাস 2, মাঝখানের চিহ্নটা শুধু আমাদের পরিবর্তন করতে হবে। তাহলে √5 plus 2 into √5 minus 2। তো সাইড নোট আমরা লিখতে পারি লব ও হরকে √5 মাইনাস 2 দ্বারা গুণ করে। এখন নিচে সূত্র তৈরি হয়েছে A plus B into A minus B, তাহলে আমরা লিখতে পারি এ স্কোয়ার মাইনাস বি হলো 2 তার স্কোয়ার, আর উপরে যা আছে তাই √5 মাইনাস 2। আচ্ছা, নিচে স্কোয়ার আর রুট কাটা গেলে থাকে 5 মাইনাস 2 স্কোয়ার করলে হয় 4, আর উপরে যা আছে তাই থাকলো √5 মাইনাস 2। নিচে বিয়োগ করলে 1 আসতেছে, নিচের 1 যেহেতু লিখতে হয় না, তাহলে আমরা লিখতে পারি √5 মাইনাস 2, এটা হলো 1 বাই পির মান। এখন আমাদের পি প্লাস ওয়ান বাই পির মান বের করতে হবে, আর হলো পি মাইনাস ওয়ান বাই পির মান বের করতে হবে। তো প্রথমে আমরা পির মান লিখলাম √5 প্লাস 2, এরপরে প্লাস ওয়ান বাই পির মান হলো √5 মাইনাস 2, মাইনাস 2 আর প্লাস 2 কাটা যায়, তাহলে থাকতেছে এখানে √5 √5 যোগ করলে 2 √5, আর এরপরে পির মান হলো √5 প্লাস টু, তারপর আছে মাইনাস ওয়ান বাই পি, তাহলে ওয়ান বাই পির সামনে যেহেতু মাইনাস আছে তাহলে প্রত্যেকটা পদের চিহ্ন পরিবর্তন করতে হবে। প্লাস রুট ফাইভ আছে, এটা হবে মাইনাস রুট ফাইভ, আর মাইনাস টু আছে, এটা হবে প্লাস টু। তো মাইনাস থাকলে আমাদের চিহ্ন পরিবর্তন করতে হবে, আর প্লাস থাকলে কোনো চিহ্ন পরিবর্তন করতে হবে না। মাইনাস রুট ফাইভ আর প্লাস রুট ফাইভ কাটা যাবে, টু আর টু যোগ করলে হয় ফোর। তো এই যে আমরা মান দুটো পেয়ে গেলাম, এখন আমরা এখানে এটা ইনপুট করতে পারি। তো প্লাসের মান হলো 2 root 5, 2 root 5 তার স্কোয়ার মাইনাস কি আছে টু, সেকেন্ড ব্র্যাকেট। এরপরে এই যে পি প্লাস ওয়ান বাই পির মান হলো টু রুট ফাইভ, তাহলে 2 root 5 into P minus one by পির মান হলো ফোর, ফোর। এখন এখানে টুর স্কোয়ার করলে হয় ফোর ইন্টু স্কোয়ার আর রুট কাটা গেলে থাকে ফাইভ মাইনাস টু ইন্টু এখানে টু আর ফোর গুণ করলে হয় এইট, আর তার সাথে থাকতেছে রুট ফাইভ, অর্থাৎ এইট রুট ফাইভ। এখানে গুণ করলে চার আর পাঁচে হলেও গুণ করলে 20, 20 থেকে টু মাইনাস করলে তাহলে হবে 18, তাহলে 18 ইন্টু এখানে হলো আটটা রুট ফাইভ, তাহলে 18 ইন্টু এইট রুট ফাইভ। এখন আমাদের এই 18 আর 8 গুণ করতে হবে, 18 ইন্টু 8 সমান 144। তাহলে 18 8 গুণ করলে 144, আর এর সাথে থাকতেছে রুট ফাইভ, তাহলে আমাদের অ্যান্সার হবে 144 রুট ফাইভ। তো আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। এরপর আমরা গ নম্বর প্রশ্নে যাই। গ নম্বর প্রশ্নে বলা হয়েছে প্রমাণ করো যে p to the power 5 plus 1 by p to the power 5 equal 610 root 5। পাওয়ার ফাইভের শর্টকাট সূত্র আছে, আমরা সেই সূত্রের সাহায্য করব। তো পাওয়ার ফাইভের আমাদের শর্টকাট সূত্র হলো p to the power 5 plus 1 by p to the power 5 equal p square plus 1 by p square into p cube plus 1 by p cube minus p plus 1 by p। তো এটা হলো পাওয়ার ফাইভের শর্টকাট সূত্র। তো এই অঙ্কটা সমাধান করার জন্য আমাদের p square plus 1 by p স্কোয়ারের মান লাগবে, p cube plus 1 by p কিউবের, আর পি প্লাস ওয়ান বাই পির মান লাগবে। আমরা খ নং প্রশ্নে পি প্লাস ওয়ান বাই পির মান পেয়েছি। তো প্রথমে আমরা লিখতে পারি খ হতে পাই P plus one by P equal 2 root 5। তো এখন আমরা P square plus one by P স্কোয়ারের মান বের করব। তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত আমরা লিখতে পারি A plus B all square minus 2ab। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের প্লাসের মান থাকলে যে অনুসিদ্ধান্ত লিখতে হয় সেটা হলো A plus B all square minus 2ab। আর যদি মাইনাসের মান দেওয়া থাকে তাহলে সেক্ষেত্রে লিখতে হয় A minus B all square plus twice a b। আর যদি দুইটা মানে থাকে সেক্ষেত্রে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত হলো A plus B all square plus A minus B all square by 2। এটা হলো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের 3 নম্বর যে অনুসিদ্ধান্ত সেটা। তো এখানে পি আর পি কাটা যায়, তো এটার মান হলো 2 রুট 5 তার স্কোয়ার মাইনাস 2। তো 2 স্কোয়ার করলে হয় 4 ইন্টু রুট ফাইভের স্কোয়ার করলে রুট আর স্কোয়ার কাটা যাবে, তাহলে থাকবে 5 মাইনাস 2। তো এখানে 4 5 20, 20 থেকে 2 গেলে আমরা পাচ্ছি 18। তো একটা মান আমরা পেয়ে গেলাম, আর একটা মান দরকার P cube plus 1 by P cube, অর্থাৎ A cube plus B cube. R A cube plus B কিউবের অনুসিদ্ধান্ত আমরা জানি A plus B all cube minus 3ab into A plus B। তো এই অনুসিদ্ধান্তটা এখন আমাদের লিখতে হবে, A plus B all cube minus 3a into B minus 3ab into A plus B। A বলতে পি আর বি বলতে 1 বাই পি। তো এখানে পি আর পি কাটা গেল, তো এটার মান হলো 2 রুট 5 তার কিউব মাইনাস 3 ইন্টু এটার মান হলো 2 রুট 5। তাহলে 2-র কিউব করলে হয় 8 ইন্টু রুট ফাইভের কিউব করলে হবে 5 রুট 5, অর্থাৎ তিনটা রুট ফাইভ গুণ করলে আসে 5 রুট 5 মাইনাস এখানে 3 আর 2 গুণ করলে 6, তার সাথে থাকতেছে রুট 5। তো এখানে গুণ করলে পাঁচ আটে 40, 40টা রুট ফাইভ থেকে 6টা রুট ফাইভ যদি আমরা বাদ দেই তাহলে থাকে 34টা রুট ফাইভ। তো এই যে মান আমরা পেয়ে গেছি, এখন এখানে মানগুলো বসিয়ে দিব। তো P square plus 1 by P স্কোয়ারের মান হলো 18 ইন্টু এটার মান আমরা পাইলাম 34 রুট 5 মাইনাস এটার মান হলো 2 রুট 5। তো এখন আমাদের এই 18 আর 34 গুণ করতে হবে, সেখান থেকে বাদ দিতে হবে 2। 18 গুণন 34 সমান 612। তাহলে এখানে গুণ করলে আমরা পাবো 612 রুট ফাইভ থাকতেছে, তার সাথে মাইনাস হলো টু রুট ফাইভ। তাহলে 612টা রুট ফাইভ থেকে দুইটা রুট ফাইভ যদি আমরা বাদ দেই তাহলে থাকে আরো 610টা রুট ফাইভ। আর এটাই হলো আমাদের রাইট সাইড প্রমাণ করতে বলা হয়েছে। তো এটা যদি আমরা লেফট সাইড ধরি, এটাকে রাইট সাইড লিখতে পারি। তো প্রমাণ হয়ে গেল, প্রুফড। আশা করি তোমরা বুঝতে পারছো। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।